বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, সমস্ত রকমের প্রশংসা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়মিত কোরআন ও সুন্নাহর আলোচনা করার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী, আখির নবী, রাসূলে আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সম্মুখে একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছি, যে দোয়াটি নিয়মিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আমল করতেন। দোয়াটি কি? দোয়াটি বলার আগে ছোট্ট একটি শব্দের আমরা বিশ্লেষণ করি যে ঘুম, ঘুম শব্দটা অ্যাকচুয়ালি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মারফতে আমরা জানতে পেরেছি এটাকে ছোট মৃত্যুও বলা হয়, অর্থাৎ ঘুম এক জাতির মৃত্যু, অথবা আপনি এটা বলতে পারেন যে ঘুমটা হচ্ছে মৃত্যুর ছোট ভাই। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘুমাতে যেতেন তখন আল্লাহকে বলতেন যে আল্লাহ, আমি তোমার নামে মৃত্যুবরণ করছি। মৃত্যু থেকে বলার উদ্দেশ্য এখানে যে আল্লাহ, আমি ঘুমাতে যাচ্ছি তোমার নামে। আর যখন উঠতেন তিনি বলতেন যে আমি জীবিত হয়েছি সেই আল্লাহর, মানে আল্লাহর হুকুমে। অর্থাৎ জীবিত হওয়া এখানে উদ্দেশ্য শুধুমাত্র এটাই যে আমি জাগ্রত হয়েছি আল্লাহ তাবারাক ওয়া তাআলার তৌফিকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটি নিয়মিত পাঠ করতেন, যেটাকে আমরা জানি ঘুমানোর দোয়া বলে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী বা এই হাদিসটি আপনি পাবেন কোথায়? যদি সহিহ বুখারীর হাদিস নাম্বার 6300, হাদিস নাম্বার 6324 নম্বর হাদিসটা দেখেন, তাহলে আপনি এখানে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমাতে চাইতেন তখন তিনি এই দোয়া পড়তেন যে বিইসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। এটা কেমন যেন আমরা শুনলাম যে প্রথমে বিইসমিকা, তারপর আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। জি, এই দোয়াটি এই 6324 নম্বর হাদিসের মধ্যে ঠিক এইভাবেই এসেছে। কিন্তু আপনি যদি সহিহ বুখারীর এর পরের হাদিসটা দেখেন, অর্থাৎ 6325 নম্বর হাদিসটা, সেখানে যেটা প্রসিদ্ধ দোয়া, যেটা আমি আপনি জানি যে শব্দগুলো আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এটাই পাবো। তাহলে এই দোয়াটি আপনাকে আমাকে অবশ্যই মনে রাখতে হবে। তবে এই দোয়ার অর্থ বলার আগে আমি আরো দু একটি কথা বলতে চাই এই দোয়াকে কেন্দ্র করে।
আমরা দেখি যে ছোট ছোট বাচ্চা যারা আমাদের কাছে আসে, আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে, তাদেরকে আমরা সর্বপ্রথম ঘুমানোর পূর্বে বা কথা বলতে যখন শেখে তখন আমরা এই দোয়াটা তাদেরকে শিক্ষা দিই যে বাবু তোমরা বলো তো, ঘুমানোর দোয়াটা একটু শুনিয়ে দাও তো। ছেলেরা বলে, বাচ্চারা বলে, বলে ঠিকই সুন্দর, কিন্তু উচ্চারণগত দিক থেকে অনেকটা ভুল থাকে, যার কারণে এর অর্থ বিকৃতি হয়ে যেতে পারে। যেমন আপনি বাচ্চাকে শেখান, কি শেখান? আল্লাহুম্মা বিসমিকা, আমুতকে শেখান অমুত, আর ওয়া আহিয়াকে শেখান ওয়াহিয়া। যার কারণে আমরা যখন কোনো বাচ্চাকে জিজ্ঞাসা করি, বাবু বলো তো ঘুমানোর দোয়া কি, তখন সে বলে আল্লাহুম্মা বিসমিকা অমুত ওয়াহিয়া। তো এটা কিন্তু ঠিক নয়। তাহলে আপনাকে উচ্চারণটা প্রথমে ঠিক করতে হবে যে আপনি কি বলছেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, অমুত নয়, আমুতু, এবং ওয়া আহিয়া, হায়াত থেকেন ওয়া আহিয়া। এজন্য আপনাকে আমাকে প্রথমে বলতে হবে যে আল্লাহুম্মা বিসমিকা বা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া বলতেন। এটা হচ্ছে সহিহ বুখারীর হাদিস নাম্বার 6325। আর এই হাদিসে বর্ণনাকারী হলেন আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর অর্থ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মাধ্যমে আল্লাহকে বলতেন যে হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আল্লাহ, বিসমিকা, তোমার নামে আমি কি করছি, আমুতু ওয়া আহিয়া, মৃত্যুবরণ করছি এবং জীবিত হই, মৃত্যুবরণ করি এবং জীবিত হই শুধুমাত্র তোমার নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই হাদিসটা, এই দোয়াটির মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। আর যখন তিনি ঘুম থেকে জেগে উঠতেন তখন আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া স্বরূপ আরো একটি দোয়া পড়তেন। সেই দোয়াটি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এই যে আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত রকমের প্রশংসা বা সকল প্রশংসা সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য। আল্লাযী, আলহামদুলিল্লাহিল লাযী আহইয়ানা, যিনি আমাকে জীবন দান করলেন, নতুন জীবন দান করলেন, অর্থাৎ ঘুম থেকে জাগ্রত করলেন। বাদা মা আমাতানা, মৃত্যুর পরে, অর্থাৎ ঘুমিয়ে গিয়েছিলাম, এই ঘুম থেকে ওঠার জন্য আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাগ্রত করলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে আল্লাহ রাসূল বললেন যে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এবং তারই দিকে পুনরুত্থান বা ফিরে যেতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যে আমরা যখন এই ঘুমাতে যাব এই দোয়াটি যেন অবশ্যই অবশ্যই পাঠ করি। যদি আমাদের মুখস্থ থাকে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি মুখস্থ না থাকে অবশ্যই মুখস্থ করতে হবে। কেননা আপনি জানেন যে আমি ইতিপূর্বেই বললাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে ঘুমটা হচ্ছে মৃত্যুর ছোট ভাই বা মৃত্যুর অপর নাম হচ্ছে ঘুম। যদি আপনি ঘুমিয়ে যান, কথায় আছে যদি চোখটা খোলে তাহলে আপনি সকাল পাবেন অথবা নতুন জীবন পাবেন, আর যদি আপনার চোখ না খোলে তাহলে কিন্তু পরকাল পাবেন, অর্থাৎ আপনি মৃত্যুবরণ করবেন। এজন্যই তো অনেক সময় আমরা দেখি লেখাগুলোতে যে ঘুমানোর সময় ঘুমিয়ে গেলে পারে চোখ খুললে সকাল, না খুললে পরকাল। এজন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে যে যখনই আমরা নিদ্রা করার জন্য বিছানাতে যাব, অর্থাৎ ঘুমাতে যাব, শয়ন কালেতে আমরা অবশ্যই এই দোয়াটি পড়ে নেব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। এবং যখন ঘুম থেকে জাগ্রত হব, আল্লাহ আমাকে যখন জাগিয়ে দেবেন, তখন আমরা অবশ্যই এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আর আপনাদেরকে বিশেষ করে নসিহা করবো এটাই যে যখন বাচ্চাদেরকে শেখাবেন উচ্চারণটা ঠিক রাখার চেষ্টা করবেন, উচ্চারণটা এমন করবেন না যে যার কারণে অর্থ বিকৃত হয়ে যেতে পারে বা গন্ডগোল হয়ে যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি শুদ্ধভাবে দোয়াগুলোকে মুখস্থ করে এবং তার উপরে আমল করার তৌফিক দিন, আমিন।